কলকাতা নাইট রাইডার্স 2012 এবং 2014 সালে চ্যাম্পিয়ন হয় গৌতম গম্ভীরের অধীনে। দীর্ঘ 9 বছরের মধ্যে দুবার রানার্স আপ হলেও কাপের আর দেখা মেলেনি। 2017 সালে গম্ভীর KKR থেকে বিদায় নেয়। সেই গম্ভীর দীর্ঘ 6 বছর পর কলকাতা নাইট রাইডার্স শিবিরে প্রত্যাবর্তন করেছেন। গৌতম গম্ভীরের ফিরে আসাতে টিম ম্যানেজমেন্ট সহ দলের সকল খেলোয়াড় খুব খোশ মেজাজে রয়েছেন। শাহরুখ খান গৌতম গম্ভীরকে দলে ফিরিয়ে নিয়ে এসেছেন, তবে এবার খেলোয়াড় হিসেবে নয়, মেন্টর হিসেবে। শাহরুখ জানে যে গৌতম গম্ভীরের বিচক্ষণ বুদ্ধি যে কোনো মুহূর্তে দলকে উজ্জীবিত করতে সাহায্য করবে, আর গম্ভীর জানে কোন মন্ত্রে দলকে কাপ জেতানো যায়। এখন গম্ভীরের একটিই লক্ষ্য, 2024 IPL জেতানো, আর সেই লক্ষ্যেই দলকে ঢেলে সাজাতে শুরু করেছেন গম্ভীর। গম্ভীরের প্রথম চমক ছিল IPL নিলাম 2024-এ অস্ট্রেলিয়ার জোরে বোলার মিচেল স্টার্ককে 24.75 কোটি টাকায় কেনা, যা IPL-এর নিলামের ইতিহাসে নজির গড়ে কলকাতা। নিলামে প্রকাশিত ভিডিও স্পষ্ট ইঙ্গিত করে KKR তার মেন্টর গৌতম গম্ভীরের কথাতেই স্টার্ককে বিপুল অঙ্কে কিনেছেন। সুনীল নারিন, Rinku singh, আন্দ্রে রাসেলরা তো আছেনই, এরপর নতুনভাবে সংযোজন হলো আরও 10 প্লেয়ার। দুবাইয়ের নিলামে কেনা এই 10 জন ক্রিকেটারের মধ্যে 4 জন এমন রয়েছেন যারা যে কোনো মুহূর্তে গেম চেঞ্জ করে দিতে পারে। তারা হলেন Mitchell Starc, Angkrish Raghuvanshi, KS Bharat এবং শেরফান রাদারফোর্ড। এদেরকে নিয়েই এক নতুন ছকে গৌতম গম্ভীর দলকে সাজাচ্ছেন, আর সেই মূল মন্ত্রই ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে বলে দিয়েছেন গম্ভীর। সূত্র মারফত জানা গেছে, গৌতম গম্ভীর বলেছেন, আমাদের এখন মূল লক্ষ্যই হলো IPL 2024 জয় করা। অনেকেই মন্তব্য করেছেন, দীর্ঘ 6 বছর কাপের দেখা না পেলেও এবার গৌতম গম্ভীরের সূত্রে হয়তো কাপের দেখা মিললেও মিলতে পারে। তাই আবারও একবার গৌতম গম্ভীরের হাত ধরে নাইট রাইডার্স IPL চ্যাম্পিয়নের স্বাদ পাই কিনা সেটা সময়ই বলে দেবে।